হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Dhakai vlog megha থেকে আপনাদের মেঘা বলছি। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাব আমার নানুর বাড়ি। আমরা প্রায় রেডি, এখন বাজে ভোর 6টা। আমরা একেবারে ফার্স্ট ট্রিপের বাসে উঠব। তো আমরা ফার্স্টে চলে গিয়েছিলাম কমলাপুর। কমলাপুর থেকে আমার নানুর বাড়ি। নানুর বাড়ি হলো ভৈরব। তো কমলাপুর থেকে আমরা বাসে উঠে, সেটা হলো ব্রাহ্মণবাড়িয়ার বাসে উঠলে আমরা তার আগে নেমে যাই আর কি। তো বাসে উঠলাম, বাসে টিকিট টিকিট কেটে উঠলাম, কিন্তু বাসে এমন একটা ঝামেলা, বাসে এক সিটের টিকিট ওরা 4-5 বার বিক্রি করে রাখছে। তো আমাদের সাথে ওই ঝামেলা হয়নি, কিন্তু পাশের সিটে দেখা যাচ্ছে যে এই যে একেবারে ঝগড়াঝাটি, একটু পরপর লোক আসতেছিল, কন্ট্রাক্টর আসতেছিল, কোনোভাবেই একটা সিট ওরা 5-6 বার বিক্রি করছে। তো এর আগে আমার নানুর বাসায় যাওয়ার সময় আমার এই জিনিসটা হয়েছে। এটা হলো তৃষা বাসে বিশেষ করে এই জিনিসটা হয়, ওরা ওঠায় ঠিকই, ভাড়াও দেয় ঠিক, কিন্তু আসলে এক সিট ওরা বারবার বিক্রি করে। তো বাস চলতে চলতে আমরা প্রায় চলে এসেছি তারাবো ব্রিজ। তারাবো ব্রিজ দিয়ে যাই, ওই যে নদী দেখা যাচ্ছে। আর তারপর আস্তে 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 আমরা নরসিংদী পার হয়ে আর একটু সামনের দিকে চলে আসছি। এই ভিডিওটা আমার কিছুদিন আগের করা ছিল, তখন শীত পড়েনি, একটু গরম গরম ছিল। তো বৃষ্টির একটা ভাব, ওয়েদারটা জাস্ট ওয়াও, কি বলবো। তো গ্রামের সাথে গ্রামের ওয়েদার আর তার সাথে আবার বৃষ্টির ওয়েদার, মানে সব কিছু মিলে আর কি খুবই ভালো লাগতেছিল আমাদের। তো ওয়েদার ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল গরমের মধ্যে। আর আমরাও আর কি চিন্তা করছিলাম যে যাব যাব অনেক বছর পর, মোটমাট 3-4 বছর হয়ে গেছে আমার নানুর বাসায় আমার যাওয়া হয়নি আমার, তো যে কারণে খুব বেশি এক্সাইটেড কাজ করছিল। আমরা অলরেডি চলে এসেছি বাড়ির কাছাকাছি, এখান থেকে সিএনজি করে চলে যেতে হয়। আর আমরা যখন নামলাম ঠিক তখনই ঝুম বৃষ্টি, একেবারে ঝুম বৃষ্টি। আশেপাশে কোনো সিএনজি বা অটো কোনো কিছুই আমরা পাচ্ছিলাম না। আর যেহেতু নতুন জামাই যাচ্ছে, তো ও যে ফল বা কোনো কিছু কিনবে সেই অবস্থা নাই। প্রত্যেকটা দোকানের লোকেরা আর কি ভিতরে ছিল, আর সব কিছু পলিথিন টলিথিন দিয়ে ঢেকে রাখছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম সিএনজির জন্য, আমাদের সঠিক গন্তব্যের জন্য। দেন অবশেষে পেয়ে গেছে একটা সিএনজি। তবে এইখানে হলো আরেকটা ঝামেলা, সিএনজিতে ওঠার পরেই আমাদের সিএনজিটা প্রায় অর্ধেক রাস্তায় গিয়ে নষ্ট হয়ে গেছে। তারপর আমাদের সাথে টুকিটাকি অনেক কিছু ছিল, তো যে কারণে আমি আপনাদের ভাইয়াকে দাঁড়া করে রেখে, আমি যেহেতু চিনি ও চিনি না, আমি ঘুরে এসে আবার নতুন একটা সিএনজি করে তারপর আমি আর কি যাচ্ছিলাম। তো সামনে আপনাদের ভাইয়া ওয়েট করছিল, ওকে আমি বলছি তুমি জাস্ট দাঁড়ায় থাকো, কারোর সাথে কোনো কথাবার্তা বলবো না, কারণ অনেক বছর পরে গ্রামে যাচ্ছি আমি, অনেক মানুষকে দেখা যাচ্ছে চিনি বা অনেকদেরকে ভুলে গেছি, তো যে কারণে আমার একটু ভয় ভয় লাগছিল। এর মধ্যে ঝুম বৃষ্টি, আশেপাশে কোনো মানুষ ছিল না। তো আমি ওকে বলছি তুমি ব্যাগ ট্যাগ নিয়ে জাস্ট চুপ করে দাঁড়িয়ে থাকবা, আর আমি সিএনজিটা নিয়ে আসছি। তো সিএনজিটা নিয়ে প্রায় তো চলে আসছি। আমাদের যে সিএনজিটা নষ্ট হয়েছিল ওই সিএনজিটার সামনে দাঁড়িয়ে আছে, সামনে বাম দিকে দাঁড়িয়েছিল। তো ওনাকে বলছে যে আপনি থাকেন, আপনাকে আমি এসে ভাড়া দিব। তারপর এই তো সিএনজি প্রায় একেবারে কাছাকাছি চলে আসছে, আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছে। এই তো আমাদের সিএনজি এটা নষ্ট হয়ে গেছিলো, তো আমরা এই সিএনজিতে উঠে তারপর আবার রওনা হব। আমরা যেহেতু মোটামুটি এক সপ্তাহের মতো থাকবো, তো ব্যাগ ট্যাগ অনেক কিছু নিয়ে আর কি আসছিলাম, তো তার জন্য একটু টাইম নিয়ে পরে সিএনজিতে উঠলাম। আর এই সিএনজি আবার ছেড়ে দিল, আমরা চলে যাব। আজকে যাব আমার খালাতো বোনের বাসায়, খালাতো ছোট বোন আর কি। আমার খালাতো বোন দুইটা, যাদের বাসায় আমি সবচেয়ে বেশি বেড়াই। তো আমি আজকে উঠবো ফার্স্ট ছোট খালাতো বোনের বাসায়, এই বাসায় দুদিন থাকবো, দেন আপুর বাসায়, তারপর খালারা, আরও অনেক অনেক খালারা আছে, 4-5 খালা, সবাই দাওয়াত দিবে। আর ওই যে দেখা যাচ্ছে ছোট্ট নীল বিল্ডিংটা, ওটা হলো আমার আপুর বাসা। তো প্রায় আমরা সামনাসামনি চলে আসছি। রাস্তাঘাট, গ্রাম দেশ যেহেতু, একটু পানি পানি টানি দিয়ে আর কি ভরে গেছিলো। আর গ্রামের মানুষ আসলে ঢাকার মানুষ দেখলে যা করে ওরা, আর যেহেতু অচেনা মানুষ, অনেক বছর পরে গেলাম, অনেকে চিনে না, তো সবাই দেখি যে একেবারে ড্যাব ড্যাব করে এক কথায় তাকিয়েছিল, তাকিয়ে তারা দেখতেছিল যে কোন বাসায় যাই। গ্রামে ঢাকা থেকে কেউ গেলে সবাই একটু দেখে যে কোন বাড়িতে যাচ্ছি বা কোন বাড়ির গেস্ট। তো আমরা প্রায় একেবারে বাড়ির সামনে চলে আসছি। এই যে ডান দিকে আমার আপুদের বাসা। তো এখন আর আপুর ছেলে, ওর বড় ছেলে, ছোট ছেলে সবাই নেমে আসছে আমাদের রিসিভ করার জন্য। আর বৃষ্টিতে তো আমরা ভিজে একাকার অবস্থা। আর আপুদের বাসার এই নিচের গলিটা একটু চিপা, যে কারণে আমাদের প্রবলেম হচ্ছিলো। আর আমাদের ব্যাগটা ছিল বিশাল বড়, মোটামুটি অনেকদিন থাকবো বিধায় একটু বড় সড়ো লাগেজ টাইপের ব্যাগ নিয়ে আসছি। আমরা আপুর বাসায় চলে আসছি। তো আপু উপরে ওয়েট করছিল, আপুর সাথে দেখা করে অনেকদিন পর আপুর সাথে দেখা, আপু জড়া টড়া ধরে কান্না করে শিখছিলাম, আপনাদের সব বলবো। তো তারপরে মাইন্ড ফ্রেশ করার জন্য আসা। আর আমরা আস্তে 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 আর কি ভিজা জামা কাপড় চেঞ্জ করে ড্রেস চেঞ্জ করে নিচ্ছিলাম। ফ্রেশ হয়ে এই যে পিছনে ফারদিন, সামনে ফাওয়াজ, এটা হলো আমার দুই আপুর দুই ছেলে। তো ওরা আমাদের সাথে কিছুক্ষণ বসে গল্প টল্প করে দেন আপু আমাদের জন্য নাস্তা টাস্তা রেডি করে ফেলছে। এখন আমরা নাস্তা খাওয়ার জন্য উপরে উঠছি। আপুদের রান্নাঘরটা হলো ছাদের উপর করছে, এক সাইডে রান্নাঘর, আর এখানে হলো গোসল টোসল করার জন্য বা কাপড় চোপড় ধোয়ার জন্য করছে এটা। নিচেও আছে, নিচে ওয়াশরুম আছে আলাদা।
তারপর এখানে করছে গ্রাম সাইডে, এখানে অনেক সময় দেখা যায় যে ছাদে কাপড় চোপড় এখান থেকে ধুয়ে ছাদে আর কি মেলে দেয়। আর আপনাদের বাসার পাশে যে ঝিলটা, এটার মধ্যে সবাই ময়লা টয়লা ফেলে একাকার অবস্থা। এটা আমি ইমনকে বলছিলাম যে দেখো কি অবস্থা করছে। এই যে আপুর সুন্দর একটা রান্নাঘর, আমার খুবই একটা পছন্দের জায়গা। আমি যাওয়ার পর বেশি টাইমে আমি উপরে ছাদে এই রুমটার মধ্যে ছিলাম, <clears throat> খোলামেলা ছিল, বাতাস। আর যেহেতু নতুন জামাই গেছে, এই যে রুটি, জামাইয়ের জন্য ডিম পোস্ট, পিঠা, জামাইয়ের পছন্দের ভর্তা। সবাই জানে যে জামাইয়ের শুটকি ভর্তা অনেক পছন্দ। তো জামাই যেখানে যে জামাইয়ের জন্য আর কিছু থাকুক না থাকুক, শুটকি ভর্তাটা একেবারে রেখে দিছে। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দেন আবার চলে আসছি দুপুরে খাবার দাবার খাওয়ার জন্য। দুপুরে আপু আমাদের জন্য মাছ টাছ, বিশেষ করে আমার চেয়ে বেশি হলো তার বোনের জামাইয়ের জন্য। আমরা এসেছিলাম কোরবানির পরপর, তো আপুরা কোরবানি দিয়েছিল হলো মহিষ, মহিষের মাংস, ট্যাংরা মাছ, তারপর ওইটা একটা কী মাছ আমি বলতে পারতেছি না, আমি যেহেতু মাছ খাই না, সো আমার মাছের প্রতি কোনো আইডিয়া নেই। আর ফাওয়াজ এসে তার খালুর কাছে তার মনের কথা বলছিল, তার মন খারাপ, এটা সেটা অনেক কিছু বলছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আপুর গাছের লেবুর শরবত বানিয়ে দিলাম আপনাদের ভাইয়াকে, তার সবচেয়ে ফেভারেট। তারপর আমরা খুব যেহেতু টায়ার্ড ছিলাম, আমরা খাওয়া দাওয়ার পর বিকালে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে তারপর আমরা একেবারে শুয়ে পড়ছিলাম। দেন আমরা টাইম ওয়েস্ট করিনি, কারণ আমাদের শরীর ছিল খুব টায়ার্ড। কারণ তারপর আগামী যে বাকি 6 দিন আমরা থাকবো, সেই 6 দিন আমাদের অনেক ঘুরতে হবে, অনেক অনেক অনেক, ভোর থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত সবার বাসায় দাওয়াত দিবে, ঘুরবো টুরবো, যেই কারণে আর রাত জাগিনি, ঘুমিয়ে গেছিলাম। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আগামী ব্লগে দেখা হবে।